হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনারা থাম্বনেলে দেখেছেন যে পতিত জমিতে কি করে সোনার ফসল ফলবে। আসলে সবসময় তো আমরা মাটি তৈরি করছি বিভিন্ন রকমভাবে। তো বিভিন্ন রকমভাবে মাটি তৈরি করা যায়, আমাদের যার কাছে যা আছে আমরা তাই দিয়েই মাটিটা কিন্তু তৈরি করতে পারি। একটা এরকম নয় যে আমি যেমন মাটিতে ভীষণভাবে গোবর সার ব্যবহার করি, আর গোবর সার না থাকলেও যে মাটিটাকে ঝুরঝুরে সুন্দর করে তৈরি করা যাবে না, সেটা কিন্তু একদমই নয়। তো আজকেও আমি একটা মাটিই তৈরি করব। তো মাটি তৈরির মধ্যেই কিন্তু যেই কোনো ফসলের ফলন লুকিয়ে থাকে। যদি মাটিটা আমরা খুব সুন্দর ঝুরঝুরে করে তৈরি করতে পারি, সে যত দিনের পড়ে থাকা মাটিই হোক, এমন যে ঘাস হয়ে গেছে সেই মাটিটা দেখে মনে হচ্ছে একদম এখানে কিচ্ছু হবে না, সেই মাটিটাও যদি আমরা সুন্দর ঝুরঝুরে করে তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু সেখান থেকেও খুব ভালো ফসল পাওয়া যেতে পারে, সেটাও হবে কম খরচে আর জৈবতে। তো কিভাবে মাটি তৈরি করলে খুব ভালো সবজি ফসল আমরা পেতে পারি, চলুন সেটা দেখি। আর এই যে এই রে, এখানে একটা খুব সুন্দর ছিল বেগুন গাছ, আমি দেখতেই পাইনি। এই যে চিরুনির মতো আমার খুরপিটা, ওইটা দিয়ে টান দিতেই ছিঁড়ে চলে এলো। আর বেগুনে একটা দেখলাম ছোট্ট বেগুন পড়েও গেছিলো। যা, আমার সুন্দর একটা বেগুন গাছ চলে গেল, আমি জানিই না যে ওখানে একটা বেগুন গাছ ছিল। তো যাই হোক, এই যে যেই আমরা সবসময় অনেক সময়ই বলি যে এই মাটিটায় সবজি ভালো হবে না, বা যাই আমরা বসাই ফুল গাছ ভালো হবে না, আসলে মাটিটা ভালো না। আমার মনে হয়, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি যে বাগানে এত গাছ করে করে আমার একটা ভালো অভিজ্ঞতা কিন্তু হচ্ছে, বিশেষ করে সবজি গাছের ক্ষেত্রে। তো অনেক সময় আমরা বলি যে এই মাটিটার কোয়ালিটি ভালো না, এখানে একদম বাজে মাটি, এ কিচ্ছু হবে না। এরকম আমিও বলতাম আগে যে এই মাটিটা তো দেখে মনে হচ্ছে কিছুই হবে না এখানে। আসলে মাটিটা কিন্তু সব মাটিতেই কিন্তু ফসল হতে পারে, মানে যে সবজি বসাবো বা ফুল গাছ বসাবো সেই মাটিটাকে যদি আমরা একটু তৈরি করে নিই, আসলে মাটির তো আর নিজস্ব কোনো ক্ষমতা নাই যে নিজেকে নিজে তৈরি করবে। তো সেজন্য মাটিটাকে আমরা যদি ঝুরঝুরে কোনো প্রকারে করে নিতে পারি, একদম চিট হবে না, জমাট বাঁধবে না, তাহলেই কিন্তু সেই মাটিতে খুব ভালো ফসল হতে পারে। তো ঝুরঝুরে আমরা কিভাবে করব মাটিটাকে। আর এদিকে দেখুন এখানে মাটির পরিমাণ বেশ অনেকটা রয়েছে। তো আমি ভাবলাম এখন এই যে শীতের বাগানের জন্য ছোট ছোট টবে অনেক মাটি লাগবে, তো আমি এক বস্তা মাটি এখানে রেখে দেব।
কারণ ওখানে বেডের মধ্যে অনেকটাই মাটি রয়েছে। এবার যদি গোবর সার মেশাই ওটা আরও বেড়ে যাবে। তো গোবর সার মেশাবো বলে ওখান থেকে খানিকটা মাটি আমি তুলে নেব। আর এই মাটিটা কিন্তু জমাট বেঁধে গেছে বলেই আমি ওপরে ওপরে যে হালকা মাটিটা আছে তুলে দেব, আর নিচে ভালো করে খুঁড়ে আবার মাটিটা তৈরি করব। তো এবারে এই যে নরম করব আমরা মাটি কী দিয়ে, আমি যেমন ব্যবহার করি গোবর সার, সেটা যদি আপনারাও ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। খুব ভালো ঝুরঝুরে হয় মাটি, একদম জমাট বাঁধবে না। এই যে একবার আমি বেডে মাটি দিয়েছি, তারপর থেকে কিন্তু কখনো আর মাটি নয়, শুধু গোবর সার, কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট, পাতা, এগুলো মাঝে মাঝে আপনারা এই যে বেডের মাঝে মাঝে যদি গর্ত করে করতে পারি তাহলেও খুব ভালো হবে। এই যে যে গাছগুলো আমরা তুলে ফেলছি, এই গাছগুলো ছোট ছোট করে কেটে যদি বেডের মধ্যে কোথাও মাটি চাপা দিয়ে দেওয়া হয়, ওই মাটিটাও কিন্তু সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি হবে। তো এইভাবে যদি আমরা মাটি তৈরি করতে পারি তাহলে সবজি তো হতে বাধ্য। তাছাড়া আমি তো বেড বিভিন্ন রকমভাবে আমার গার্ডেনে কিন্তু বেড বানানোটা আমি মাঝে মাঝেই দেখাই, আপনারাও দেখতে পারেন সেটা। কিচেন ওয়েস্ট দিয়ে যে আমি বেডগুলো বানাই তার সবজি তো কত ভালো হচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন এখানে আমি কিন্তু অনেকটা পরিমাণে বেশ গোবর সার দিয়ে নিলাম। আর মাটিটাকে এখানে আমাকে ঝুরঝুরে একদম করতে হবে এই কারণে যে গত বছর একটু মাটিটা শক্ত ছিল, তো যেই চারাগুলো বসিয়েছিলাম সেই চারাগুলো কিন্তু বাড়তে অনেকটা সময় লেগেছিল। হয়নি তা নয়, হয়েছে পরবর্তীতে। ওখানে আপনারাও দেখেছিলেন বাঁধাকপি, ওলকপি সবই হয়েছিল, কিন্তু অনেকটা সময় নিয়ে নিয়েছিল। তো এবারে তাই আমি রিস্ক না নিয়ে আমি কিন্তু বেশ ভালো করে খুঁড়ে নিয়েছি, অনেকটা ডিপ করে খুঁড়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম প্রচুর পরিমাণে গোবর সার। এই যে এখন এই মাটিটা কিন্তু জমাট বাঁধার আর কোনোই ভয় নেই। তো প্রত্যেক বছর, বছর নয়, আমি যে কোনো একটা সবজি ওঠার পরেই আবার একটু করে গোবর সার দিয়ে দিই, তাহলে কিন্তু মাটিটায় গোবর সারের পরিমাণ প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে আর মাটিটা খুবই ভালো আস্তে আস্তে রেডি হচ্ছে। আর জৈবতে করার এটাই হচ্ছে সবথেকে ভালো উপায় যে মাটিটাকে তো নষ্ট কখনো করবেই না, এটা যত দিন যাবে মাটির উর্বরতা আরও বৃদ্ধি পাবে। আর সবজি কম তো একেবারেই হয় না, প্রচুর সবজি আমি এখান থেকে পাচ্ছি। আর এদিকে দেখুন এই যে আমি তুলে নিয়েছি বাদাম গাছগুলো, তো বাদাম খুব বেশি হয়নি, বাদাম অল্পই হয়েছে।
আর যাদের কাছে কোকোপিট আছে তারা কোকোপিট ব্যবহার করতে পারেন। ধরুন সাফিসিয়েন্ট গোবর সার আপনি জোগাড় করতে পারছেন না, তখন আপনারা কোকোপিট ব্যবহার করুন, তাতেও অসুবিধা নেই। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেক সময় অনেক জায়গা থেকেই বলা হয় যে কোকোপিটে জল ধরে রাখে, গাছ মরে যায়। তো আমি কোকোপিট প্রচুর পরিমাণে ব্যবহার করি। শুধু কোকোপিট নয়, কোকোপিটের সাথে আপনারাও দেখতে পেয়েছেন যে লাইট ওয়েট বেডগুলো আমি তৈরি করি, সেখানে কোকোপিট ব্যবহার করি বিভিন্ন জিনিসের সাথে, মাটির সাথে, মাটি, কোকোপিট, গোবর সার এইসব দিয়ে এই যে আমার গ্রিন বেডটা তৈরি করা আছে। তো কোকোপিটে কিন্তু আমার কখনো গাছ মরে না, আর কোনো সময়ই কোনো প্রবলেম হয়নি। তো আপনারা আমার মনে হয় কোকোপিটটা ব্যবহার করতে পারেন।
খুব শিগগিরই আমি আবার একটা মাটি ছাড়া লাইট ওয়েট বেড তৈরি করে আপনাদের দেখাবো, মানে সেই ভিডিওটাও আমি চেষ্টা করছি কিছুদিনের মধ্যেই আনার। তো দেখতে পাবেন সেখানেও যাদের একদম মাটি নেই তারা ওইভাবেও করতে পারেন। আর সেই মাটির তো গুণাগুণ দারুণ হয়, সেটা আমি নিজের গার্ডেনে সবসময় প্রমাণ পাচ্ছি। আর এদিকে দেখুন, এই যে সেদিন যে পুঁই গাছটার একটা মাথা কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার ফলে ব্রাঞ্চগুলো কিন্তু খুব হেলদি হয়ে বাড়ছে। তো মাটি আপনার যেমনই হোক, সেটাকে যদি খুব ভালোভাবে আপনি তৈরি করে নিতে পারেন, অবশ্যই সেটা কিন্তু একদিন দুদিনে ওইরকমভাবে হবে না, তৈরি করতে করতে ওই মাটির উর্বরতাটা বাড়বে। কিছুদিন যদি ওটাকে গোবর সার, এই যে যত কিচেন ওয়েস্ট আপনাদের বাড়িতে হয় সেই কিচেন ওয়েস্ট দিন, গোবর সার দিন, গোবর সার না থাকলে কোকোপিট, ভার্মি কম্পোস্ট এগুলো দিন, দিয়ে মাটির পরিমাণটা একটু কমিয়ে বেডগুলো তৈরি করুন। দেখুন কখনোই মাটিটা চিট হবে না, খুব সুন্দর ঝুরঝুরে আর রুটের গ্রোথ হবে দারুণ। এই যে সেদিনে একটা গাছ আপনাদের দেখিয়েছিলাম, ডাঁটা গাছ তুলে দিয়েছিলাম বস্তার বেডে, তো ওই বস্তার বেড থেকে আমি নিজেই অবাক হয়ে গেলাম, এত ভালো ঝুরঝুরে ওই মাটি তৈরি হয়েছে। ওটা পুরোটাই ছিল কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট, ঝাড় দেওয়া গার্ডেনের এইসব কোকোপিট, গোবর সার এইসব দিয়ে তৈরি করা ছিল। তো যখন আমি গাছটাকে উঠিয়ে ঝাড়লাম, শেকড়ের সাথে কিন্তু এক ফোঁটা কিচ্ছু লেগেছিল না, মানে এত ভালো তৈরি হয়েছে ওই মাটিটা, কোনো চিট নেই। আর ওই মাটিতে কিন্তু জলও ধরে রাখে না, যখনই বৃষ্টি পড়ে যাই হোক জলটা কিন্তু খুব ভালোভাবে ড্রেনেজও হয়ে যায়। আর এইদিকে দেখুন শিম গাছটা কদিন এই যে আবার একটু বৃষ্টি হয়েছে, রোদ হয়েছে, আসলে রোদ বৃষ্টি দুটোই হলে কিন্তু গাছ খুব ভালো চেহারা হয়। আর এর চেহারা দেখুন, এর চেহারা দেখেই মন ভরে যাচ্ছে। শিম কতটা কি পাবো দেখা যাক। আর এখন তো ওই ডালগুলো থেকে বেরিয়ে চলে যেতে চাইছে, আসলে অল্প একটু জায়গা। আর এইদিকে আমি তুলে নেব আজকে একটুখানি কাঁচা লঙ্কা। ঘরে অনেকটাই কাঁচা লঙ্কা জমে গেছিলো, আর তার জন্যে 2-3 দিন এখন লঙ্কাটা একটু কম তুলেছি। তো আজকে আবার এই যে লঙ্কা লম্বা লম্বা লঙ্কাগুলো একটুখানি তুলে নেব। এই যে কয়েকটা তুলে নিলাম, কয়েকটা পেকেও গেছে। আর এই বড় গাছগুলোতেও দেখতে পাচ্ছি কয়েকটা লঙ্কা পেকে গেছে। তো আজকে আর বেশি তুলবো না, কারণ এখন প্রচণ্ড রোদ উঠে গেছে ছাদে, খুব বেশি সময় থাকা যাবে না। শুধু যেগুলো একদম লাল হয়ে গেছে আর খুব ম্যাচিওর হয়ে গেছে সেইগুলোই তুলে নেব। এই যে এক মুঠো তুলে নিলাম। আসলে লঙ্কা তুলতে এতই ভালো লাগে, যদিও ভাবি তুলবো না, সেই অনেকটা তোলা হয়েই যায়।
তো এই যে এখান থেকে চারাগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। তো একটা বন্ধুকে দেবো দুটো চারা, চারাগুলো নিয়ে নেব। আর লাউ গাছে মাঝে মাঝেই ওই যে লাল লাল ছোট্ট ছোট্ট পোকাতে এসে কিন্তু পাতাগুলো খাওয়া শুরু করছে। আর চেহারা হয়েছে খুব ভালো চারা দুটোর। আর এই দেখুন, আমি ভুলেই গেছিলাম এখানে সেদিন যে লাউ গাছটা বসিয়ে ঢাকা দিয়ে রেখে গেছিলাম, তো লাউ গাছটা কিন্তু একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আশা করছি এটা এবার খুব ভালোই হবে। তো কথা বলতে বলতে বেশ খানিকটা হারভেস্টিংও কিন্তু আমার হয়ে গেছে। আর আজকে আমি নিয়ে নিয়েছি যে চাল কুমড়ো গাছটা যে ফেলে দিলাম, ওখানে খুব সুন্দর দুটো কচি কচি ডগা ছিল, তো ওই ডগাগুলো নিয়ে নিলাম। চাল কুমড়োর ডগা খেতে কিন্তু অনেকেই ভালোবাসেন, আমিও ভালোবাসি। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের ভালো লাগলে তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!